গুড মর্নিং, আর বিলম্ব নয়, এবার সকাল সকাল বেরিয়ে পড়লাম। চোখে চশমাটা লাগিয়ে রৌদ্রে ঝাক্কাস হয়ে আজকে অফিসে আবার মিটিং আছে। যাক, এখানে রাস্তা যা অবস্থা তাই দেখে আমি ভিডিও করছিলাম। একজন দিদা এলো তেড়ে আমার দিকে মারতে আবার। এখানে বেহাল অবস্থা, হাল বেহাল হয়ে গেছে গাড়ি রাস্তার, কি করবে, তাও সবাই যাচ্ছে, কিছু করার নেই। এখানে এলে মনে হবে জঙ্গলমহল আর পাহাড় একসঙ্গে হয়ে আছে। জঙ্গলমহলের দৃশ্য পাবে, আবার পাহাড়ের দৃশ্য পাবে, উঁচু নিচু ঢাল পাবে, অনেক কিছুই পাবে এসব জায়গায়। এখানে রাস্তা তো একবার অসাধারণ রাস্তা। এবার বাইপাস, বাইপাস এখানে জ্যাম তো লেগেই আছে সকালবেলা, প্রত্যেক দিন এখানে জ্যাম পাওয়া যাবে। পুলিশ এখানে মাঝে মাঝে থাকে, ট্রাফিক আবার থাকে না, কখনো মর্জি কখনো মর্জিতে হয়, তখন আসবে। কিন্তু আমাদের জ্যামে দাঁড়িয়ে থাকতে হবে, করার নেই, যাওয়ার জন্য দাঁড়ানোই হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে অবশ্যই এখানে জ্যাম তো হবে, এখানে আরও বড় জ্যাম হবে। সকালবেলা জ্যাম পাউরুটি খেয়ে বেরিয়েছি, জ্যাম না পেলে হবে? জ্যাম পাউরুটি খেতে খেতে জ্যামে পড়তে হবে। এখানে দেখি সকাল সকাল হনুমানজি দাঁড়িয়ে আছে, আমাদের বজরঙ্গি ভাইজান কৃষ্ণ আর রামকে নিয়ে যাচ্ছে তারকেশ্বরে। এখানে আবার যাদবপুর থানার জ্যাম, যাদবপুর থানার জ্যাম সবসময় বেশি, অনেকে চারদিকে রাস্তা বেশি জ্যাম সবসময় থাকে। এটা সারা বছরই এখানে জ্যাম পাওয়া যায়, কম বেশি সব সময় পাবে এখানে জ্যাম। সাউথ সিটি মল, এই সাউথ সিটি মলের সামনে সকালবেলা ফাঁকাই থাকে। মলটাকে একবার দেখায়, এখানে সব কিছু পাওয়া যায়। আইনক্স আছে, আইনক্সে চাইলে ভালো ভালো মুভি হয়, যে চাইবে দেখে যেতে পারবে এসে আর পাওয়া যায়। কিন্তু মলের সামনে আজকে জল নেই বলে একটু ফাঁকা আছে, বৃষ্টি হলে মলের সামনে পুরো জল জ্যাম হয়ে যায়, জল দাঁড়িয়ে যায় এখানটায়। Good bye.